জানাচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একদিনই ভাইয়ের প্রশ্ন, মোহতারাম শেখ, ঈদ মিলাদুন্নবী পালন করার জন্য আমাদের কাছ থেকে টাকা উঠাতে আসলে আমরা যদি টাকা দিয়ে দিই সেক্ষেত্রে আমাদের গোনাহ হবে কিনা? ঈদ মিলাদুন্নবী পালন করা কতটুকু শরিয়া সম্মত? এটা স্পষ্ট বেদাত। বর্তমান সময়ের সবচেয়ে বড় বেদাত হচ্ছে ঈদ মিলাদুন্নবী। কারণ ঈদ আল্লাহ তাআলা আমাদেরকে দুটো দিয়েছেন, ঈদ উল আযহা, ঈদ উল ফিতর। একটা হচ্ছে রমাদান আল মুবারকের সিয়াম ভঙ্গের মাধ্যমে আনন্দ করা, আরেকটা হচ্ছে কোরবানির পশু আল্লাহ তাআলা নিমিত্তে জবাই করার মাধ্যমে আনন্দ করা। তৃতীয় কোনো ঈদ আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামে এটা আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন নাই, বরং এটা আমরা বানিয়েছি। দ্বিতীয় কথা হচ্ছে ঈদে মিলাদুন্নবীর বিভিন্ন সেরিমনি করার জন্য ওখানে চাঁদা নিতে চাইলে আপনি চাঁদা দিলে আপনি তারা যে ভুল কাজ করবে সহযোগী হিসাবে আপনি সমপরিমাণ গুনাহের মালিক হবেন। কোরআনে আল্লাহ বললেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলছেন সাবধান, ভালো কাজে কল্যাণকর কাজে আল্লাহ ভীতিতে একে অন্যের সহযোগী হোক। সাবধান, গুনাহের কাজ আল্লাহ সীমালঙ্ঘনের কাজে তোমরা একে অন্যের সহযোগী হবে না। এজন্য রবিউল আউয়াল মাসে বারো তারিখকে উপলক্ষ করে ঈদে মিলাদুন্নবী পালনকে উপলক্ষ করে কোনো মানুষকে যদি কেউ চাঁদা দিয়ে সহযোগিতা করে তবে সে কিন্তু তার সমপরিমাণ গুনাহ তার আমলনামায় হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রাসূল সাল্লামকে আমরা ভালোবাসতেই হবে। রাসূলকে ভালোবাসার নামই হচ্ছে ঈমান। রাসূলের ভালোবাসা ছাড়া ঈমান টিকতে পারে না। রাসূলের ভালোবাসা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা, ষাট মিনিটের ষাট মিনিট, ষাট সেকেন্ডের ষাট সেকেন্ড, মাসের ত্রিশ দিন, সপ্তাহের সাত দিন, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, এর জন্য নির্ধারিত স্পেসিফিক কোনো দিনকে নির্দিষ্ট করা সুস্পষ্ট বেদআ এবং ভাওতাবাজ, ধোঁকাবাজ, প্রতারক ছাড়া কেউ বছরে একদিন রাসূলের ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটাতে পারে না। এজন্য আমরা ভুলেও কখনো এ ধরনের হারাম কাজে লিপ্ত হব না। আল্লাহ।